লিওনার্দো দা ভিঞ্চি একবার লিখেছিলেন, হাতি ন্যায় বিচার, বিচক্ষণতা এবং তার ভারসাম্যের প্রতিনিধিত্ব করে। যখন একটি হাতিকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে বিমানে ভ্রমণ করতে হয়, যেমন ধরুন হাতিটি ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাত্রা করছে, তখন তার খাঁচা শিকল অথবা শক্তিশালী দণ্ড দিয়ে বাঁধা থাকে না। হাতির চারপাশে ছোট ছোট মুরগির ছানা দিয়ে ভরা থাকে। এটি শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এটাই সত্যি। প্রকৃতির এই দৈত্য আকৃতির প্রাণীটি ছোট প্রাণীর কোনো ক্ষতি করতে ভয় পায় এবং এটি কোনো ছোটখাটো ভয় নয়, এটি তার মতোই বড় আকৃতির ভয় হাতির মধ্যে বিরাজ করে। তখন পুরো ভ্রমণ জুড়ে হাতিটি স্থির থাকে, যাতে তার চারপাশে থাকা ক্ষুদ্র প্রাণীদের মধ্যে একটিকেও আঘাত না লাগে। এভাবে অজান্তেই হাতি বিমানের স্থিতিশীলতা বজায় রাখে এবং আমাদের তার মহৎ চরিত্রের প্রথম আর এক অদ্ভুত শিক্ষা দেয়। হাতির এই মনোভাব দেখে আগ্রহী হয়ে বিজ্ঞানীরা আরও গভীরভাবে গবেষণার সিদ্ধান্ত নেন। তারা হাতির মস্তিষ্ক বিশ্লেষণ করে কিছু আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করেছেন। ফিউসিফর্ম নিউরন নামের এক প্রকার কোষ যা খুব কম প্রাণীরই থাকে। হাতির মধ্যে এই কোষ রয়েছে, যার কারণে হাতির সহানুভূতি, আত্মসচেতনতা এবং সামাজিক বোধগম্যতা সম্পর্কিত। অথচ এই কোষ মানুষের মধ্যেও রয়েছে, কিন্তু আজকাল মানুষ জানেই না সহানুভূতি, আত্মসচেতনতা ও সামাজিক বোধগম্যতা কি জিনিস, যা একটি হাতির মধ্যে আমরা দেখতে পাই। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।